আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আপনি মোবাইল অ্যাক্সেসরি নিয়ে বিজনেস করতে যাচ্ছেন, সেই জন্য এই ভিডিওটা অন করেছেন। আমি আপনাকে কথা দিচ্ছি, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনার মার্কেট নির্ধারণ, পণ্য নির্ধারণ, পণ্য জাত নির্ধারণ, আমদানি প্রক্রিয়া কিভাবে আনবেন, কোথা থেকে আনবেন, কোন প্রসেসে আনবেন এবং সেই পণ্য কোন প্রসেসে আপনার টার্গেট গ্রাহককে কিভাবে সেল করবেন, ডিটেলস আজকের এই ভিডিওতে আপনাকে জানানো হবে। তো আপনি যদি মোবাইল অ্যাক্সেসরি নিয়ে বিজনেস করতে চান এবং বিজনেস করতে আগ্রহী হন, তো প্রাথমিক যদি ধারণা নিতে চান, আমার আজকের এই পুরো ভিডিওটি যদি আপনি দেখেন তাহলে প্রপার একটা ধারণা পেয়ে যাবেন যে আপনি কিভাবে একটা মোবাইল অ্যাক্সেসরির দোকান নিয়ে এবং অ্যাক্সেসরির পণ্য তুলে সেই পণ্য দিয়ে প্রচুর পরিমাণ লাভবান হবেন এবং আপনার ব্যবসা ট্রেন্ডিংয়ে নিয়ে যেতে পারবেন। তো এই ভিডিওটা পুরোপুরি দেখতে থাকুন, দেখার পর আপনি নিজেই একটা কমেন্ট করে যাবেন যে অবশ্যই আপনার কথাগুলো রাইট আছে এবং এভাবে ব্যবসা করা যায়। চলুন কথা বাড়াবো না, মূল ভিডিওতে চলে যাই। কিভাবে মার্কেট নির্ধারণ করবেন, কিভাবে অ্যাক্সেসরি পণ্য আনবেন এবং কোন প্রসেসে লাভ করবেন এবং কি কি পণ্য দিয়ে লাভ করা যায়, ডিটেলস আলোচনা করব। তো চলেন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। তো মূল ভিডিওতে যাওয়ার আগে একটা কথা না বললেই নয়, আপনি যদি আমার চ্যানেলে নতুন গ্রাহক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব বাটনটা প্রেস করবেন, যাতে পরবর্তী নতুন বিজনেস রিলেটেড, লোন রিলেটেড যে ভিডিও আমি করি যাতে আপনার সামনে দ্রুত চলে যায়, আপনি যাতে একটু উপকৃত হতে পারেন। তো ধন্যবাদ, চলেন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। প্রথমে আমরা যে বিষয়টা আগে জানবো সেটা হচ্ছে আপনার মার্কেট গবেষণা, অর্থাৎ মার্কেট প্লেস। মার্কেট প্লেসে আপনি কিভাবে টিকে থাকবেন, মার্কেট প্লেসে আপনি কিভাবে ব্যবসাটা শুরু করবেন। এর মধ্যে আমি কিছু পয়েন্ট আপনাদের জন্য করেছি। প্রথম পয়েন্টে যদি ধরে থাকি, বর্তমান চাহিদা। আপনার মার্কেটের এবং আপনার টার্গেটকৃত বাজারে কি কি পণ্য বর্তমান ট্রেন্ডিংয়ে আছে এবং কি কি পণ্য আপনি সেই মার্কেটে বাজারজাত করতে পারবেন। এর মধ্যে যদি আমি অ্যাক্সেসরি পণ্যের মধ্যে ধরি, এর মধ্যে বিশেষ করে রয়েছে back cover, screen protector, charger, power bank, headphone, Bluetooth speaker ইত্যাদি। এর মধ্যে আপনাকে যে শুধু এই অ্যাক্সেসরি পণ্যগুলো সেল করতে হবে সেটা কিন্তু না। আপনি এই অ্যাক্সেসরি পণ্যর সাথে যেমন মোবাইল ফোন, বাটন, অ্যান্ড্রয়েড এবং আরও বিভিন্ন অ্যাক্সেসরি রয়েছে, ঠিক আছে, যেমন আপনার ক্যামেরা, ক্যামেরা স্ট্যান্ড বিভিন্ন, ঠিক আছে। যেমন আমি একটা মাইক্রোফোন দিয়ে কথা বলছি, মাইক্রোফোনগুলো এখন বর্তমান সবাই কন্টেন্ট ক্রিয়েটর হচ্ছে, তো এগুলো বিষয়ে কিন্তু আপনি এখানে রিসার্চ করতে পারেন এবং পণ্যগুলো তুলতে পারেন। এখানে এই পয়েন্টটা মাথায় রাখবেন। প্রথমে তো আপনার টার্গেট থাকবে যে আপনার টার্গেট এলাকায়, অর্থাৎ আপনার টার্গেট কিন্তু বাজারে কি ধরনের অ্যাক্সেসরির চাহিদা বেশি, সেই চাহিদার উপর আপনাকে বেসেস করতে হবে। এখন আপনি অবশ্যই জানেন যে আপনি আপনার এলাকার অমুক বাজারে এই বিজনেসটা করবেন, অ্যাক্সেসরি বিজনেসটা করবেন। আপনি জানেন যে এই এলাকার মানুষের আসলে চাহিদা লেভেলটা কি পরিমাণ। যদি আপনি আপনার এলাকা নির্বাচন করতে না পারেন, আপনার মানুষের চাহিদা যদি আপনি বুঝতে না পারেন, তাহলে আপনি ব্যবসায় লস করবেন।
তো ব্যবসায় লস করা যাবে না। প্রথমত আপনি কোন এলাকায় বাস করছেন এবং আপনার এলাকা থেকে কত দূরে আপনি ব্যবসাটা স্থাপন করবেন এবং ওই স্থাপনকৃত ব্যবসার আশেপাশের যে এলাকাটা, ওই এলাকার মানুষের কি পরিমাণ চাহিদা রয়েছে এবং কোন প্রোডাক্টের উপর চাহিদা রয়েছে সেটার উপর আপনাকে ফোকাস দিতে হবে। এই বিষয়টা মাথায় রাখবেন। আর দ্বিতীয় হচ্ছে প্রতিযোগিতা। এখন প্রতিযোগিতার পয়েন্টটা কিভাবে আসছে সেটা আমি আপনাকে বুঝিয়ে দিচ্ছি। এখন আপনার যে দোকানটা আপনি দিবেন, যে বাজারে দিতে চাচ্ছেন, এখন আপনার আগে অন্য কেউ তো ওই বাজারে আর একটা দোকান, আপনার যে ইচ্ছাটা অ্যাক্সেসরির, সেই দোকানটা তো অন্য কেউ দিতে পারে, দিক, কোনো প্রবলেম নাই। আপনার ফোকাসটা কোথায় রাখতে হবে? ওই ব্যক্তি বা ওই দোকানে কি পণ্য বিক্রি করছে, ওনার শক্তি এবং ওনার দুর্বলতা, এই দুইটা আপনাকে খুঁজে বের করতে হবে যে ওনার দোকানের কোন প্রোডাক্টটা হট প্রোডাক্ট, উনি কোন শক্তি এবং কোন দুর্বলতাতে কাবু হবে, এই বিষয়টা আপনাকে লক্ষ্য রাখতে হবে। অবশ্যই এই বিষয়গুলো আপনাকে বিবেক দিয়ে বের করতে হবে, কারণ আপনি যদি আপনার পাশের দোকানের বা আপনার বাজারের দোকানদারের চাহিদা, দুর্বলতা, শক্তি এই তিনটা সম্পর্কে যদি আপনি না জানতে পারেন তাহলে আপনি নিজেই লস করবেন। কারণ আপনার দোকান আপনি যতই পরিচালনা করেন, যতই সাজসজ্জা করেন, আপনি কিন্তু দোকান চালাতে পারবেন না। এই বিষয়টা মাথায় রাখবেন। এখন আর একটা হচ্ছে গ্রাহক। আপনার দোকান বা আপনার এলাকার কোন গ্রাহকদের কোন রুচিতে কোন বয়সের ছেলে মেয়ে আপনার দোকানে আসবে এবং কি কি পণ্য কিনবে সেটার দিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে। এখন আরেকটা বিষয় এখানে রয়েছে, যেটা হচ্ছে আপনি কি ধরনের ব্যবসা করতে চান, ছোট দোকান নাকি বড় দোকান নাকি অনলাইন বিজনেস। এখানে আপনাকে আরেকটা বিষয় আমি বুঝিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে আপনি বাজার নির্ধারণ করলেন, দোকান নির্ধারণ করলেন, দোকানের ডেকোরেশন ঠিক করলেন। এখন ডেকোরেশন ঠিক করার পরে আপনার যে সকল কাজ করতে হবে, আপনার দেখতে হবে আপনার পাশের দোকানদার যে পরিমাণ অ্যাক্সেসরি এবং যে অ্যাক্সেসরিগুলো বিক্রি করছে, আপনার ঠিক সেম অ্যাক্সেসরিগুলো আনতে হবে এবং আপডেট আপডেট অ্যাক্সেসরির দিকে আপনার ফোকাসটা বেশি রাখতে হবে। এখন আপডেট বলতে আপনাকে কি বোঝাচ্ছি আমি, ধরেন একটা দোকানে, ওনার দোকানে সাপোজ ফর এক্সাম্পল দশ রকমের হেডফোন আছে। এখন ওগুলো হচ্ছে বর্তমান ওনার দোকানে আছে। তো আপনাকে নির্ধারণ করতে হবে যে এর থেকে আপনি যদি আরও পাঁচ ধরনের হেডফোনের কোয়ালিটি আপনি বাড়াতে পারেন, তাহলে কিন্তু আপনার দোকানের চাহিদা কাস্টমারের উপর বেড়ে যাবে। তখন একটা কাস্টমার আর একটা কাস্টমারকে বলবে যে আমি সে দোকানে গিয়েছিলাম, সে দোকান থেকে আরো ভালো কয়েকটি প্রোডাক্ট পেয়েছি যা ওই দোকান থেকে এই দোকানে নতুন হিসাবে এসেছে। তাহলে আপনার আপডেট পণ্যর দিকে আপনাকে রিসার্চ করতে হবে। অবশ্যই সেটা যে কোনো পণ্য হতে পারে, অ্যাক্সেসরির মধ্যে তো শুধু একটা দুইটা আইটেম না, অ্যাক্সেসরির মধ্যে অনেক আইটেম রয়েছে, শত শত আইটেম রয়েছে। হয়তো আমি ভিডিওতে বলে আপনাকে শেষ করতে পারবো না, আপনার ফোকাসটা ঠিক সেদিকে রাখতে হবে। আমি কিন্তু আপনার মাথায় এই মেন্টালিটি আছে যে আপনি অ্যাক্সেসরি বিজনেসটা করবেন, আমি কিন্তু আপনার মেন্টালিটি নিয়ে কথা বলছি, এইটা মাথায় রাখবেন। কারণ আপনি অ্যাক্সেসরি দোকানদার হতে যাচ্ছেন এবং অ্যাক্সেসরিতে লাভ করতে যাচ্ছেন। এখন বর্তমানে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে এসে, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে এসে আপনার জন্য ভালো একটা সুযোগ রয়েছে অ্যাক্সেসরি বিজনেসের উপর। এখন আপনি আমাকে প্রশ্ন করতে পারেন যে আসলে কোন বিষয়টা। এখন বিষয়টা হচ্ছে, আমরা যদি সচরাচর এখন ফেসবুকে, ইনস্টাগ্রামে এবং বিভিন্ন যোগাযোগ মাধ্যমে যদি আমরা ঢুকি, আমরা কিন্তু বিভিন্ন বিজ্ঞাপন দেখতে পাই। কেউ হেডফোন বিক্রি করছে, কেউ কাভার বিক্রি করছে। যেমন উদাহরণস্বরূপ আমি ধরতে পারি দারাজ। দারাজ এখন কি করে, দারাজের মধ্যে আপনি ঢুকবেন, যদি লেখেন যে আপনার একটা স্যামসাং ফোন রয়েছে এবং স্যামসাং ফোনের সেই মডেলটা দিয়ে সেখানে সার্চ করলেন আপনার ওই ফোনের একটা ব্যাক কাভার দরকার বা স্ক্রিন প্রোটেক্টর দরকার, তখন দেখবেন যে বিভিন্ন দোকান ওখানে শো করছে, বিভিন্ন অনলাইন শপ সেখানে শো করছে এবং সবগুলো কেউ অফার প্রাইসে বিক্রি করছে, কেউ অফার প্রাইস ছাড়া বিক্রি করছে, কেউ অল্প লাভে বিক্রি করছে, কেউ বেশি লাভে বিক্রি করছে। এই কথাটা বলার মানে হচ্ছে, দেখেন এই যে যারা পণ্যগুলো দারাজে বিক্রি করছে তাদের কিন্তু এক একটা অনলাইন প্ল্যাটফর্ম, তারা কিন্তু দারাজে এক একটা অনলাইন প্ল্যাটফর্ম নিজেদের মতো করে তৈরি করে নিয়েছে। এটা কিন্তু আপনিও চাইলে করতে পারবেন। আপনার ওইটা হচ্ছে দুই রকম। দুই রকমটা কীরকম, আপনি চাইলে ফেসবুক, ইনস্টাগ্রাম এবং দারাজ তিনটা মাধ্যমে বিজনেস করতে পারেন এবং আপনার অফলাইন দোকান বিজনেস তো রয়েছে। তাহলে দেখেন অ্যাক্সেসরি বিজনেসটার মূল প্রসেসটা কত ভালো। আপনি দোকানে নিজে বসে আপনি সেল করতে পারছেন, আপডেট পণ্যের খবর রাখতে পারছেন, আপডেট পণ্যগুলো দোকানে আনতে পারছেন এবং সেই পণ্যগুলো যদি আপনি ফেসবুকে একটা পেজ বা একটা প্রফেশনাল আইডি বা ইনস্টাগ্রামে বা দারাজে এরকম বিভিন্ন প্ল্যাটফর্ম রয়েছে, এই প্ল্যাটফর্মগুলো যদি আপনার ওই পণ্যটাই আপনি রিভিউ করেন, অর্থাৎ আপনি একটা ভালো একটা ইয়ারবাস এনেছেন, অর্থাৎ ব্লুটুথ হেডফোন যেটাকে বলা হয়, সেই হেডফোনটা খুবই কোয়ালিটিফুল এবং খুব সুন্দর, সেটা আপনার কাছে ভালো লাগছে, তখন আপনার মনে হচ্ছে যে আপনি যদি ওই পণ্যটার একটা রিভিউ করেন, অর্থাৎ একটা রিভিউ ভিডিও করেন, হতে পারে সেটা তিরিশ সেকেন্ড বা এক মিনিটের বা সর্বোচ্চ দুই মিনিটের, এর মধ্যে আপনাকে কাভারেজ করতে হবে, কারণ ভিডিও বেশি লং করা যাবে না। যখন আপনি পণ্য সেল করবেন, সেলের পণ্যর ভিডিওগুলো জাস্ট আপনার এতটুকু ওখানে বলতে হবে যে আপনার এই পণ্যটার গুণগত মানটা কি, এই পণ্যটা একটা মানুষ নেয়ার পর সেটা কিভাবে ব্যবহার করতে পারবে, কতদিন ব্যবহার করতে পারবে, এর লাস্টিং প্রসেসটা কি, ঠিক আছে, এই ডিটেলসগুলো আপনার পণ্য সম্পর্কে বলতে যতটুকু সময় সেই সময়টুকু নিয়ে আপনাকে বলতে হবে। তো এতগুলো কথা বলার একটাই মাধ্যম হচ্ছে, এখন বর্তমান আপনি অফলাইন বিজনেস থেকে অনলাইন বিজনেস ভালো করতে পারবেন। আমি আপনাকে বলছি না যে আপনাকে অনলাইন বিজনেস করতে হবে, এই প্রসেসটা হচ্ছে আপনার প্লাস পয়েন্ট হিসাবে আমি শিখিয়ে দিচ্ছি আপনাকে। দেখুন, আপনি যখন একটা অফলাইন দোকান নিলেন, একটা বাজার নির্ধারণ করলেন, অনেক সাজসজ্জা করে একটা দোকান নিলেন এবং দোকানে অনেক প্রোডাক্ট আপনি উঠালেন, ওঠানোর পর দেখতে পাচ্ছেন হয়তো কোনো কারণবশত আপনার সেলস কম।
সেই ক্ষেত্রে যদি আপনার অনলাইনের দিকে একটা হাত আপনার দেয়া থাকে বা একটা পোর্টাল আপনার থাকে বা একটা লিস্টেড আপনার থাকে, তাহলে কিন্তু আপনি আপনার পণ্যগুলো রিভিউ দিলে, এখন বর্তমানে প্রত্যেকটা মানুষ অনলাইনের উপর নির্ভরশীল। তো আপনার পণ্য কেউ না কেউ দেখবে এবং আপনাকে বলবে পণ্যটাকে তার কাছে সেল করার জন্য। জাস্ট আপনি এখন বর্তমান পাঠাও এবং স্টেড ফাস্ট যে কোরিয়ার সার্ভিসগুলো আমাদেরকে অনলাইন প্রোডাক্টের সার্ভিস দেয়, আমাদের হোম ডেলিভারি পর্যন্ত বাসার দরজায় এসে কড়া নাড়ে আপনার প্রোডাক্টের জন্য। তো সেখানে যদি আপনি একটা মাধ্যমে এই কাজটা করেন, তাহলে আপনি অফলাইন বিজনেস করছেন, পাশাপাশি আপনার অনলাইনের একটাও বিজনেস দাঁড়িয়ে যাচ্ছে, আপনি সেখানেও হিউজ পরিমাণ পণ্য সেখানে বিক্রি করতে পারছেন। এখন এটা চিন্তা ধারণা হচ্ছে আপনার, বুদ্ধিদার দায়িত্বটা ছিল আমার। এখন আপনি যদি অফলাইন বিজনেস করেন, অনলাইন অফলাইন বিজনেসের পাশাপাশি অনলাইন বিজনেসটা করতে পারেন। এখানকার সকল প্রসেসটা আমি আপনাকে বলে দিলাম। আপনি স্টেড ফাস্টে যদি একটা এজেন্ট হন বা পাঠাওতে যদি একটা এজেন্ট হন, সেখানে এজেন্ট হওয়ার সাথে সাথে আপনার যে পণ্যগুলো প্রতিদিন যে পণ্যগুলো সেল করবেন, আপনার দোকানে এসে তারা পণ্যগুলো নিয়ে যাবে এবং যার কাছে সেল করেছেন তার বাসায় সেই পণ্যটা তারা পৌঁছাই দেবে। এখানে কিন্তু আপনার কোনো কষ্ট নেই, এখানে আপনার কোনো কষ্ট নেই। তাহলে আপনি কেন করবেন না? অবশ্যই করলে আপনার তো ভালো হচ্ছে, খারাপ হচ্ছে না। তো যাই হোক, এটা ছিল আপনার অফলাইন থেকে অনলাইন বিজনেসের একটা ভালো একটা প্রক্রিয়া সিস্টেম আপনাকে বোঝানোর জন্য। তো যাই হোক, এখন আমরা আবার অফলাইন বিজনেসে ফিরে আসি। এখন প্রথমে হচ্ছে আপনি দোকানটা নেওয়ার পর আপনি দোকানে অনেক পণ্য উঠালেন। এখন অনেক পণ্যটা প্রথমে উঠানো যাবে না। এখন দোকান চালানোর জন্য আপনার অ্যাক্সেসরির জন্য আপনার মোবাইল, হেডফোন, স্ক্রিন প্রোটেক্টর এবং বিভিন্ন সরঞ্জাম আপনি কিছু করে তুলবেন, বেশি তোলার দরকার নেই। প্রত্যেকটা জিনিস সীমিত পরিমাণ, যেগুলো আসলে না আনলেই নয়, সেই পরিমাণ দিয়ে আপনার দোকানটা আপনি সাজাবেন। সাজানোর পর থেকে আপনার দোকানটা যখন স্টার্ট হবে, যেদিন থেকে আপনি দোকানটা পরিচালনা করবেন, তখন থেকে আপনার একটা নোট থাকতে হবে, একটা লিস্ট থাকতে হবে। কাস্টমার একটা প্রোডাক্ট আপনার কাছে চাবে, প্রোডাক্টটা ফর এক্সাম্পল আপনার কাছে নেই, সাথে সাথে ওই লিস্টে আপনার প্রোডাক্টটা লিখতে হবে। লেখার পর এরকম দশ দিন পনেরো দিন পর আপনার প্রতিনিয়ত লিস্ট আপডেট হবে। যারা যে প্রোডাক্টটা চাবে ওই প্রোডাক্টটা অতি দ্রুত, সেটা হোলসেল অথবা যেখান থেকে উৎপাদন করে, এই দুইটা জায়গা আপনাকে পরিচিত থাকতে হবে প্রোডাক্ট আনার জন্য। যেখান থেকে হোলসেল করছে, পাইকারি বিক্রি করছে, এবং যেখান থেকে উৎপাদন করছে, এই দুইটা জায়গায় আপনার ভালো একটা সম্পর্ক থাকতে হবে, যাতে আপডেট পণ্যগুলো কোনো কাস্টমার আপনার কাছে চাওয়ার সাথে সাথে তাদের থেকে এবং তাদের সাথে ভালো একটা বন্ডিং এবং ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং থাকতে হবে, যাতে করে তাদের থেকে আপনি দ্রুত পণ্যগুলো সরবরাহ করতে পারেন। এখন এমন একটা পরিস্থিতি যে আপনাকে কোথাও যে পণ্য আনতে হচ্ছে না, শুধু আপনি যদি তাদেরকে ফোন করে অর্ডার করে দেন যে আপনার এই পণ্যগুলো দরকার, তারা কিন্তু সাথে সাথে আপনার পণ্যগুলো দিয়ে দিচ্ছে।
তো দেখেন কত সোজা হয়ে গেছে বিজনেস করা। সেই জন্য বিজনেসের হচ্ছে প্রপার আপনাকে ধারণা রাখতে হবে। আপনি যদি বিজনেসটা প্রপার ধারণা না করে হুটহাট করে বিজনেস শুরু করেন, তাহলে কিন্তু আপনি বিজনেসে কখনো সফলতা অর্জন করতে পারবেন না। আর প্রথম কথা হচ্ছে যেটা আপনার প্রথম যেটা বিশেষ দরকার সেটা হচ্ছে আপনার মনোবল এবং ধৈর্য। কারণ একটা দোকানে একটা লোক বসে থাকাটা অনেক ধৈর্যের ব্যাপার। যেহেতু আমি বিজনেস নিয়ে কথা বলছি, সেই ক্ষেত্রে এটা বলতেই হচ্ছে যে ধৈর্য না থাকলে আপনি দোকানদারি করতে পারবেন না, আপনি কোনো দোকানদারি করতে পারবেন না, সেটা যে কোনো দোকান হতে পারে। আপনাকে ধৈর্য ধরে দোকানদারি করতে হবে এবং দোকানকে মেনটেন করতে হবে এবং কাস্টমারের সাথে খুব ভালো ব্যবহার করতে হবে, খুব ভালো বিহেভ করতে হবে। আপনি যদি আপনার কাস্টমারের সাথে খারাপ আচরণ করেন, কাস্টমারের সাথে মিসবিহেভ করেন, তো সেক্ষেত্রে অবশ্যই কাস্টমার পরবর্তী সময় তো আপনার দোকানে আসবেই না, এবং ওই কাস্টমারের যারা ফ্রেন্ড সার্কেল যাদেরকে আপনার দোকানে আসার কথা ছিল তারাও আসবে না, কারণ ওই কাস্টমার গিয়ে তাদেরকে বলে দিবে যে আপনার ব্যবহার ভালো না। তো সেক্ষেত্রে অবশ্যই মনে রাখবেন, দোকানদারি করতে গেলে অবশ্যই ধৈর্য, ভালো ব্যবহার এবং মানুষের সাথে ভালো বন্ডিং এবং মানুষের সাথে ভালো আচরণ করা শিখতে হবে সবার প্রথমে। যদি এই জিনিসগুলো আপনি করতে পারেন তাহলে আপনি দোকানের জন্য চিন্তা ভাবনা করতে পারেন। আপনি যদি একজন হট মেজাজি মানুষ হন, আপনার মেজাজটা যদি হট থাকে তাহলে আপনার জন্য দোকানদারি হবে না। যেহেতু আমি বিজনেস নিয়ে কথা বলছি, একটাই কথা, সেই জন্য বিজনেস করতে গেলে আপনার মেজাজটা শান্ত রাখতে হবে। কোনো কাস্টমার যদি আপনার সাথে খারাপ আচরণ করে সেটাকে ভালোভাবে আপনাকে বুঝিয়ে তাকে শুধরিয়ে দিতে হবে, তার সাথে তর্ক বিতর্ক করা যাবে না, কারণ আপনি বিজনেস করছেন। বিজনেসটা তো স্বাধীন, কিন্তু এই স্বাধীন বিজনেসের মধ্যে আপনার আচার আচরণ বিহেভ সব কিছু যদি ভালো থাকে, আমি কথা দিচ্ছি আপনি বিজনেসে অনেক দূর আগাতে পারবেন। তো সেই ক্ষেত্রে এই অ্যাক্সেসরির বিজনেসটা নিয়ে আজকের কথা বলার রিজনটা হচ্ছে এই, বর্তমানে আপনি এক লক্ষ টাকা, মাত্র এক লক্ষ টাকা ইনভেস্ট করে অ্যাক্সেসরি থেকে প্রতি মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম করা পর্যন্ত সম্ভব, যেটা আমি নিজে দেখেছি এবং দেখার পর সেই বাস্তব অভিজ্ঞতাটা আপনাদের সাথে আমি শেয়ার করছি। সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলতেই পারি, যদি আপনি বিজনেস করতে চান, যদি আপনার অনলাইন অর্থাৎ অনলাইন অফলাইন এবং অ্যাক্সেসরির উপর ভালো ধারণা থাকে, তাহলে আপনি অ্যাক্সেসরি বিজনেসটা করতে পারেন। আমি আবারও বলছি, যদি আপনার ভালো ধারণা থাকে, যদি আপনার খুব ভালো ধারণা না থাকে, আপনি এই সম্পর্কে খুব ভালো না বুঝেন, আসলে আসলে অ্যাক্সেসরি সম্পর্কে আপনি বুঝেনই না কোন বিষয়টা কোন জিনিসে লাগাতে হবে, কিভাবে দিতে হবে, কিভাবে আনতে হবে, তাহলে আপনার জন্য অ্যাক্সেসরি বিজনেস না। আপনার অবশ্যই একটু হলেও এডুকেটেড পারসন থাকতে হবে, একটু পড়াশোনা জানতে থাকতে হবে, কারণ অ্যাক্সেসরির অনেক পণ্যগুলো প্রতিনিয়ত আপডেট হচ্ছে, চায়না থেকে প্রতিনিয়ত আপডেট পণ্য আসছে, এদিকে আপনাকে খেয়াল রাখতে হবে। এবং আপনার দোকানে ভালোভাবে যে কাস্টমারগুলো আসবে তাদের সাথে ভালো বন্ডিং করে, ভালো বিহেভ করে, তারা যে মডেলটা বলছে, তারা যে পণ্যটার কথা বলছে সেটা অবশ্যই আপনাকে বের করে দিতে হবে। এখন একটা পণ্য আপনার দোকানে অলরেডি আছে, বাট ওই পণ্যটার নাম আপনি জানেন না বা পণ্যটার বুঝতেছেন না কাস্টমার আপনাকে কি বোঝাচ্ছে, তাহলে তো আপনার লস হয়ে যাবে। কাস্টমার যখন আপনাকে একটু ধারণা দিবে যে তার এই জিনিসটা প্রয়োজন, তখন আপনার ওই রিলেটেড যত পণ্য আছে সব পণ্য কাস্টমার কাছে বের করে দিতে হবে, যাতে করে কাস্টমার পণ্যগুলো দেখে, বিভিন্ন পণ্য দেখে সেখান থেকে একটা পণ্য নির্বাচন করে সে নিতে পারে। এটা কিন্তু আপনার জন্য প্লাস পয়েন্ট। সেই ক্ষেত্রে অবশ্যই যদি আপনি অ্যাক্সেসরি বিজনেস করতে চান, অবশ্যই অ্যাক্সেসরির উপর একটু ভালো ধারণা আপনার থাকা উচিত। আর যেহেতু আমার এই ভিডিওটা আপনি পুরোপুরি দেখলেন, তো দেখার পর আপনার যদি মনে হয় যে আমি আপনাকে একটু হলেও ভালো ধারণা দিতে পেরেছি, তো অবশ্যই আমার সাজেস্ট থাকবে আপনাদের জন্য, কষ্ট করে আমরা ভিডিও তৈরি করি এবং ভিডিওর প্রতি প্রচুর রিসার্চ করে কিন্তু ভিডিও তৈরি করতে হয়। আমি কিন্তু হুট করে ক্যামেরার সামনে আসলাম আর আপনার জন্য ভিডিও তৈরি করে দিলাম আর আপনি বুঝলেন আর ব্যবসা করলেন, এটা কিন্তু হলো না। আপনার এই ভিডিওটা তৈরি করতে আমার প্রচুর পরিমাণ কথা বলতে হয়েছে এবং বিভিন্ন বিষয়ে বিষয়টা জানতে হয়েছে। জানার পর আমি যখন বুঝতে পেরেছি যে না, এই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করা উচিত, যদি আপনারা এক লক্ষ টাকা এবং তারও বেশি টাকা নিয়ে ব্যবসা শুরু করতে চান তাহলে অ্যাক্সেসরি বিজনেসটা করতে পারেন। তো যাই হোক, এই ছিল মোটামুটি ভিডিও। যদি এই ভিডিও রিলেটেড যদি আপনার কোনো প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমরা প্রত্যেকটা কমেন্ট দেখি এবং পড়ি। অবশ্যই আপনার কমেন্টস আমরা দেখব এবং পড়বো এবং আপনাকে রিপ্লাই দিব। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ফেসবুকে, ইনস্টাগ্রামে শেয়ার করে দিতে পারেন এবং যদি আপনার কোনো কাছের লোক এই বিজনেস করতে চায় তাকে ভিডিওটা সাজেস্ট করতে পারেন। তো মোটামুটি এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনার একটা সাবস্ক্রাইবে আমাদের পরবর্তী ভিডিও করার অনুপ্রেরণা যোগায়। তো ধন্যবাদ, ভালো থাকবেন, শুভরাত্রি, আল্লাহ হাফেজ।